তাবিজ দিয়ে যদি কারোর বাচ্চা হতো তাহলে এখান থেকে শিয়ালদা পর্যন্ত লাইন লেগে যেত। তাবিজ দিয়ে যদি কোনো লোকের চাকরি হতো তাহলে এখান থেকে শিয়ালদা পর্যন্ত লাইন লেগে যেত। তাবিজ দিয়ে যদি স্বামী স্ত্রীর মিল হতো তাহলে এখান থেকে শিয়ালদা পর্যন্ত লাইন লেগে যেত। তা যাই হোক, তাবিজ কবচ কিন্তু প্রয়োজন। সেটা কি? গ্রহকে গার্ড দেওয়া যায়, এছাড়া কিন্তু কিচ্ছু হয় না। একটা হাসির কথা বলবো, পাশাপাশি দুঃখের কথাও বলবো। সেটা কি? আমার একটা ভাগনা আমাকে বললো, মামা অ্যালোভেরা জুস খাও।
অ্যালোভেরা জুস, অ্যালোভেরা না, aloe vera juice.
যাই হোক, Aloe vera juice আমাকে দিয়ে গেছে। আমি গতকাল ফ্রিজে রেখে ওই তিন চামচ অ্যালোভেরা খেয়ে আমার শরীরটা ভালো নেই। যদি বলেন কেন? আমার একটু গলার প্রবলেম আছে, এই গলাটা আমাকে ধরে নিয়েছে। ও আজকে দাঁত বার করে আমি কম বেশি একটু খিস্তি খামারি মেরেছি। আমি তো এমনি বাজে বাজে কথা বলি, সবাই বলে মামা আপনার মুখের ভাষা ভালো না এবং ভালো লাগে। আমি বলি কী বলেন, এই বললেন ভালো না, আবার ভালো লাগে। বলছে না, আনন্দের মাধ্যমে ভালো লাগে। তা আমি তো কাউকে কটু কথা বলিনি, কেন ভালো লাগবে না? তা আপনাদের কাছে হাত জোর করে বলছি, ওই অ্যালোভেরা খেয়ে আমার গলার কন্ডিশনটা খারাপ, আমি আস্তে আস্তে কথা বলছি। টোটাল ভিডিওটা আপনারা দেখবেন, দেখার পর আপনারা বিশ্লেষণ করবেন যে মামাকে কি সাবস্ক্রাইব করা দরকার। একটা জায়গায় আমি আটকে রয়েছি, আপনারা প্রত্যেকটি লোক ভিডিও দেখেন যে এই ব্যক্তির লোকের কতদিন ভিডিওতে এসছে, শিক্ষিত জগৎ, এই জগৎটাকে অন্ধকারে না রেখে আমাকেও আপনারা একটু হেল্প করবেন, হাত জোর করে বলছি। পাশাপাশি একটি ব্যক্তি, এর আগে চার পাঁচটি ব্যক্তি এসেছিলেন কল্যাণী থেকে, কৃষ্ণনগর থেকে, জয়নগর থেকে। সেটা কি? যারা এর আগের আমি কিন্তু একটা ছোট ভিডিওতে বলেছিলাম, যারা গাছের ব্যবসা করেন এই টোটকাটা করুন।
তোমার কাছে যে লোক আসে গাছের জন্য, নার্সারি যারা করে, আমাকে অনেকে কি করে ফোন করে, ফোন করে জিজ্ঞেস করে ওদের নার্সারি রয়েছে, নার্সারিতে লোকজন কম, গাছের তো অনেক দাম হয়, এবার সেই গাছের দামের জন্য গাছ তুলতেও হয়, গাছ যত্ন করতে হয়, মরেও যায়, ঠিক আছে। তো গাছ কিভাবে মানে বাঁচবে, গাছের বিজনেসটা কিভাবে টিকবে, এটা একটু তুমি যদি বলে দাও তাহলে অনেক মানুষের উপকার হয়।
যাই হোক, কিশোর যে কথাগুলো বলল এর কথার পরিপ্রেক্ষিতে আমি বলছি, সেটা কি, আপনারা এই যারা নার্সারি করেন তাদের একটা কথা আমি বলবো, সেটা কি, ঈশান কোণ বাদে তিন কোণে আপনার যে চৌদি আছে, চৌদি বলতে একটা জমি বা বাড়ির জায়গায় কাজ করছেন, এটি কিন্তু মারাত্মক টোটকা। ঈশান কোণ বাদে তিনটি কোণে তিনটি সুপারির চারা লাগিয়ে দিন। সুপারির চারা অথবা সুপারির শিকড়ে শুক্রের মারাত্মক প্রভাব, শুক্রের কিন্তু মারাত্মক কাজ করে। তাহলে শুক্র হচ্ছে বাবা, এই বাবা যদি তিন কোণে দাঁড়িয়ে থাকে তাহলে আপনার ওই জমি বা গাছের যারা business করেন, বাবা স্ট্রং, গাছটা মরা মরা ভাব, মায়ের জোর কম, বাবার জোর বেশি, আপনার স্থান থেকে অন্য জায়গায় নিয়ে গেলে আপনি লিখে পড়ে গাছ বিক্রি করবেন, দেখবেন ওই গাছটিতে মারাত্মক ফল দিচ্ছে। সে আম বলুন, কাঁঠাল বলুন, যা এক্স ওয়াই জেড যে কোনো বাহারি গাছ বলুন। আপনারা যারা নার্সারি ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা আজকে, এই টোটকাটা কিন্তু করবেন মামা। তাবিজ দিয়ে যদি কারোর বাচ্চা হতো তাহলে এখান থেকে শিয়ালদা পর্যন্ত লাইন লেগে যেত। তাবিজ দিয়ে যদি কোনো লোকের চাকরি হতো তাহলে এখান থেকে শিয়ালদা পর্যন্ত লাইন লেগে যেত। তাবিজ দিয়ে যদি স্বামী স্ত্রীর মিল হতো তাহলে এখান থেকে শিয়ালদা পর্যন্ত লাইন লেগে যেত। তা যাই হোক, তাবিজ কবচ কিন্তু প্রয়োজন, সেটা কি গ্রহকে গার্ড দেওয়া যায়, এছাড়া কিন্তু কিচ্ছু হয় না।
ধরো নবগ্রহ যে গার্ড আমরা দেওয়ার জন্য বলছি, হ্যাঁ
কারণ তোরা করে দিস বা আকাশ, টিঙ্কু, বাপি, অনির্বাণ, আবির, এরা সবাই মিলে করে। কিন্তু বক্তব্যটা কি? বক্তব্য হচ্ছে তাবিজ দিয়ে যদি আমি lottery র টিকিট পাই তাহলে তো ওই তাবিজটা নিয়ে পেয়েছে কি, তার গ্রহ ঠিক হয়েছে, তার গ্রহটা ঠিক করা হয়েছে, তার ভাগ্য ছিল, ভাগ্যটা খুলেছে।
না অনেকে তো পেয়েছে, নবগ্রহ কবচ করার পর তো পেয়েছে।
যেমন অনেক ব্যক্তির বাচ্চা হয়েছে, সোনার ব্রেসলেট, সোনার আংটি, সোনার চেন, অমুক তমুক আমি পেয়েছি মামা, মামি, কাকা, কাকিমা, দাদা, দিদি, আমি হাত জোর করে বলে ভাগনা ভাগ্নি আমি পেয়েছি। শরীরটা আমার ভালো না, আমার ভিডিও করার ইচ্ছা নেই, কিন্তু কিশোর এই অনির্বাণ ছাড়ছে না যে মামা ভিডিও নেই করতে হবে, আমাকে করতে হচ্ছে। সত্য কথা বলছি, আমার
তুমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছ, মানুষ তোমার ভাগ্নে ভাগ্নি এত রয়েছে, এক লাখ সাবস্ক্রাইবার কত কবে করাবে?
আমার প্রতিদান মানুষ দেয়
আমি তো সেটাই চিন্তা করছি।
আমি জানি না,
এক লাখ সাবস্ক্রাইব কবে করার আমি ভাবছি সেটাই, কবে থেকে এক জায়গায় আটকে রয়েছে।
যাই হোক, ঈশ্বর জানে, মা জানে।
এত এত ভিউজ হচ্ছে চ্যানেলে, মানুষ সাবস্ক্রাইব কেন করছে না ভুলে যাচ্ছে হয়তো, অনেকে আবার জানেও না। সত্যি বলতে গেলে সাবস্ক্রাইবটা কি করে করতে হয় মানুষ অনেকে জানে না।
আমি ওইটা আমি বলতেও চাই না, এটা আমি বলতে আপনাদের কাছে হাত জোর করে বলছি,
কোন জায়গায় সাবস্ক্রাইব করতে হয় আমি বলছি, দেখবেন ইউটিউবে যে মামার ভিডিও চলে সেই ভিডিওর নিচে লেখা আছে সাবস্ক্রাইব বলে, কালো কালারের মধ্যে একটা ছোট বাটন দেওয়া, ওর মধ্যে লেখা সাদা কালার দিয়ে সাবস্ক্রাইব বলে, ওটাকে ক্লিক করবেন, ওটাকে টাচ করবেন, তাহলে সাবস্ক্রাইব হবে। তারপর দেখবেন নোটিফিকেশন বেল অন করতে হবে।
আপনারা লিখবেন। আমি যদি কুকথা বলে থাকি, অন্যায় কথা বলে থাকি, বাজে কোনো কাজ করে থাকি, সেটাও লিখবেন। আর যদি সত্যকারের কিছু কোনো ব্যক্তিকে কিছু আমার এখান থেকে নিয়ে কাজ হয়ে থাকে, সে হাত জোর করে বলছি লিখবেন আপনারা। না লিখলে আমি বুঝতে পারবো না যে আমার ভুল কোথায়, আমি কিভাবে চলতে চাই। আমি আপনাদের সন্তান, প্রত্যেকটি ভাগ্নিকে বলেছি, মামাকে বলেছি। মা বলে আপনার অনেক বয়স, আমি কি করে সন্তান? নিশ্চয়ই বাবা বলে ডাকে, এটাই তো সন্তান। আমি চাই আপনারা ভালো হলে আমি ভালো, সবাই মিলে আমাকে হেল্প করবেন। টোটাল ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না। একটা ভাগ্নি এসছে, আমি এর আগে ভিডিওতে বলেছিলাম, আজকে চুঁচুড়া থেকে, তার জমি নিয়ে ভীষণ গণ্ডগোল। দেড় বিঘে জমি নিয়ে বলছে নব্বই হাজার টাকা দিয়ে কিনে নিয়েছে। তাহলে এটা কী করে সম্ভব? যাই হোক, এর পরের ভিডিওতে আমি বলবো, এই পর্যন্ত আজকে থাকবে। আর গাছের বিষয়টা নিয়ে যেটা বললাম, এই টোটকাটা করুন, দারুণ সুস্থ থাকতে পারবেন যারা গাছের business করেন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আমার গলা দিয়ে ভালো কথা বার হচ্ছে না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আশীর্বাদ করুন আমাকেও, যেন আমার এই গলার একটু প্রবলেম আছে, এটা সেরে যায়। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। ডেঙ্গু থেকে মুক্তি থাকুন। আশেপাশের কোনো যদি ব্যক্তি অসুস্থ হয় তাহলে সবাই মিলে হেল্প করে একটা ব্যবস্থা করবেন ভালো জায়গায় পরিষেবা দেওয়ার জন্য। নমস্কার, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।